যদি রূপ দেখে কাউকে কাউকে ভালোবাসো, সেটা ভালোবাসা নয়, সেটা হলো বেছে নেওয়া। যদি কারো দেহ দেখে ভালোবাসো, সেটাও ভালোবাসা নয়, সেটা হলো লালসা। যদি কারো টাকা দেখে ভালোবাসো, সেটাও ভালোবাসা নয়, সেটা হলো লোভ। তাহলে ভালোবাসা কাকে বলে? যদি কারো মন দেখে ভালোবাসো, তাহলে সেটাই হলো ভালোবাসা। তাহলে সেটাই হলো ভালোবাসা। যদি তুমি এক নজর, এক নজর তাকে দেখার জন্য ছটফট করতে থাকো, তাহলে সেটাই হলো ভালোবাসা। কলমে সৌমিত্র চট্টোপাধ্যায় আর উচ্চারণে আমি নিবেদিতা।
And almost instantaneously.